তারকেশ্বর মানে অনেকখানি রাস্তা, রাস্তা তো এই যাওয়া আসাটা আমার শুধু মিছামিছি হবে না তো, যাওয়া আসাটা আমার সার্থক হবে তো? হ্যাঁ, এই চিন্তা কি নিয়ে কেউ যায়? যায়? তো বাবা, এই যে সবাই যে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, এখন ইয়াং জেনারেশনটা বেশি যাচ্ছে, বলে জানিস যেতে যে কি আনন্দ সে বলে বোঝানো যাবে না। আরে বাবা সেই যে ধান খায়, বাবা আর একটা কি যে গেঁজা, ওই গেঁজা খায়, আরে ওইগুলো খেতে খেতে গেলে যে কি আনন্দ লাগে সেটা বলে বোঝানো যাবে না।
কেউ কেউ আর বলতিছে রাস্তা রাস্তায় বালি।
হ্যাঁ, বলে কি রাস্তায় রাস্তায় বালি, বাবার কত শালি। ওরে মূর্খ ছি, বাবার শালি, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিস না ইয়ার কি করতে যাচ্ছিস? হ্যাঁ, রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কি টেম্পার। এই তো অবস্থা। এগুলো জল ঢালতে যাচ্ছেন না ইয়ার কি চ্যাংড়ামি করতে যাচ্ছে? ওদের যাওয়া আসাটাই শুধু সার, কাজের কাজ কিছুই হবে না, কোথাও যেতে হবে না, কোনো মঠ মন্দিরে যেতে হবে না। তোমার বাড়িতে যে জ্যান্ত দুটো ঠাকুর আছে তার চরণ পুজো করো, সকল দেব দেবী খুশি হবে। বুঝলেন? জ্যান্ত ঠাকুর কে? ঘরের বাবা মা। বাবা মাকে একবার তুই স্নানে জলটা তুলে দিতে পারলিস না, তুই কিনা যাচ্ছিস বাবার মাথায় জল ঢালতে? বাবা তোর জল গ্রহণ করবে? হ্যাঁ, বাবা জল গ্রহণ করবে? কোনোদিন করবে না, কখনোই করবে না। আগে নিজের বাবা মাকে ভালোবাসো, তারপরে তে ভগবান তোমাকে ভালোবাসবে, তারপর তুমি ভগবানের কাছে যাবে। না হলে ওই বাস রাস্তায় কত বালি, বাবার কত শালি, হ্যাঁ রাস্তায় কত বাম্পার, বাবার কত টেম্পার, ওরে ওরকমই যাওয়ার কোনো দরকার নেই, বুঝলেন? তাই যান, এই শ্রাবণ মাসে সবাই মন্দিরে যান, কিন্তু বাবা হলো পরম বৈষ্ণব। এই বৈষ্ণবের কৃপা পেতে হলে মনে ভক্তি আর ভাব নিয়ে যেতে হয়, নাহলে ওরকম মিছামিছি যেয়ে কোনো লাভ নেই। ডিজে বক্স বাজিয়ে ভান খেয়ে গেঁজা খেয়ে যাবে, কোনো কোনো লাভ হবে না, রক্ত পা থেকে পড়বে, কত কষ্ট, আরে কত কষ্ট করে যাচ্ছি আমরা, অন্তত তার কৃপা পাওয়ার জন্য তো, তার কৃপা পাওয়ার আশায় তো আমরা সবাই ছুটে চলেছি। এত হাজার হাজার ভক্ত, এত লাখ লাখ ভক্ত, কিন্তু সেই উদ্দেশ্যটাই আমাদের নেই। সেই মনের মধ্যে আমরা চেতনাটুকু করতে পারলাম না যে আমরা ভগবানের কৃপা পাবো। ভোলানাথ হলো পরম বৈষ্ণব, তিনি আশুতোষ, তিনার আরেক নাম হলো আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট। তিনার বেশি কিছু দরকার নেই, একটা বেলপাতা দিয়ে একটু জল দিয়ে দিবেন, তিনি তাতেই খুশি। বাঁকে করে কষ্ট করে অত অত দূর থেকে জল নিয়ে যাচ্ছে আর মুখে আবল তাবল ছাগলের মতো ভাষা বলছেন, দরকার নেই ওরকম জল, ভগবান গ্রহণ করবেন না। তো আগে ঘরের বাবা মাকে ভালোবাসতে হবে। তো বাবা, এই যে বড় বিপ্র নীলার মধ্যে দেখুন, এই যে বড় বিপ্র, তিনি বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনার মনের মধ্যে বড়ই আশা ছিল যে কেউ না নিয়ে যাক তো আমার ছেলেরা নিয়ে যাবে। ছেলেরা যখন না নিয়ে গেল, তাই তাই মনের মধ্যে দুঃখ কষ্ট দুঃখ কষ্ট কাটছে। বলে আরে এ তো আমি ভেবে দেখি না, আমার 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 তো স্ত্রী আছে, কেউ না নিয়ে যাক, আমার স্বামী স্ত্রী দুজনেই চলে যাব। এই বলে স্ত্রীকে ডেকেছে, ওগো শুনছো, এসো এসো এসো। যে না স্ত্রীকে ডাকলো, স্ত্রী এসে বলছে, হ্যাঁ কি হয়েছে, আমাকে ডেকেছো? না হ্যাঁ আমি তোমায় দেখলাম, ডাকলাম কেন জানো, আমাদের তো বয়স হয়ে গেছে, তো এই সংসারে থেকে আমাদের কোনো লাভ নেই, চলো আমরা একটু বৃন্দাবন মথুরা গয়া কাশী ঘুরে আসি, চলো আমরা একটু মঠ মন্দির যাবো, চলো। স্ত্রী বলে উঠলেন, বৃন্দাবনে যাবে? শোনো স্বামী শোনো, তোমার যদি যাওয়া লাগে তো তুমি একাই চলে যাও, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। আমার এই সবে এখন আমার সিরিয়াল দেখার সময়, আমি এখন আমার নাতি নাতনিদেরকে নিয়ে সংসার করব, আর বুড়োর কি শখ জেগেছে বৃন্দাবনে যাবে। ওখানে কেউ বৃন্দাবন যাবেন? আচ্ছা বৃন্দাবন যেতে হবে না। কাদের কাদের খিদে পেয়েছে হাত তুলুন তো আগে। খিদে পেয়েছে? পেয়েছে? চলে যাও। ও বাবা, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, এখানে বাবা ঠাকুর এখনই এসে বলে গেল, এখানে যদি কেউ প্রসাদ পেতে বাকি থাকে অনুগ্রহ করে আগে তোমরা প্রসাদ পেয়ে এসো, তারপরে কীর্তন শুনবে, কেমন? প্রসাদ যদি কারোর পেতে বাকি থাকে আগে যান প্রসাদ সেবা করে আসো, কেমন? এরাই গৌর হরি বল হরি বল হরি বল। তো আস্তে আস্তে যান, কোনো কথাবার্তা নয়, আস্তে আস্তে করে যেয়ে প্রসাদ পেয়ে আবার আসবে, কেমন? আমরা প্রসাদ পেয়ে ওই আবার বাড়ির রাস্তাটা ধরে ফেলুন। হ্যাঁ, প্রসাদ পেয়ে আবার আসবে এখানে, কেমন? কালকে আর তো আসবে না, এখানে আজকেই শেষ। তো আজকে সবাই প্রসাদ সেবা করে তারপরে আবার আসবেন। নিতাই গৌর হরি বল হরি বল। তো বাবা ঠাকুর স্ত্রীকে যেই না বললো, স্ত্রী তো মুখ ঝমটা দিয়ে দিল। স্ত্রীতে বললো আমি একেবারেই যেতে পারবো না। এইবার ছোট বিপ্র মনে মনে কাঁদছে যে আমি নিজের জন্য ভাবলাম না, আমি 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 এখন কি করব, তাহলে কি আমার এই আশাটা পূর্ণ হবে না, আমি কি তবে যেতে পারবো না, আমি আমি কি করব? এই বলে ছোট বড় বিপ্র কি করেছে, বাড়ির বসে বসে কাঁদছে। আর এইদিকে ছোট বিপ্র ছোট বিপ্র কি করতেন না, ছোট বিপ্র তার তো কেউ নেই, তার সম্বল ছিল মাত্র একটি গোপাল। সেই গোপালের সেবা দিতেন, আর ওই সেবার পর যে প্রসাদটা তিনি প্রসাদ সেবা করতেন। তাই ভিক্ষা করে সংসার চলে যায়। তাই ছোট বিপ্র কি করেছে, ভিক্ষা করার জন্য দাঁড়ে দাঁড়ে গিয়েছে আর বদনে বলছে, কি গো আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা, আমার গোবিন্দ সেবার
আমায় কিছু ভিক্ষা দাও তোমরা গোবিন্দ সেবার তরে।
আমায় কিছু ভিক্ষা দাও তোমরা গোবিন্দ সেবার।
কিছু ভিক্ষা দাও তোমরা গোবিন্দ সেবার তরে।
আমি ভিখারি ভিক্ষা করি ঘুরি দ্বারে দ্বারে,
আমি ভিখারি, আমি দিন ভিখারি, আমি দিন ভিখারি, ভিক্ষা করে ঘুরে দাঁড়ে দাঁড়ে।
আর কিছু ভিক্ষা দাও তোমরা গোবিন্দ সেবার তরে।
আমায় কিছু ভিক্ষা দাও তোমরা গোবিন্দ সেবার তরে, আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা গোবিন্দ সেবার তরে, ও গোবিন্দ সেবার তরে।
ভিক্ষা করতে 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 বড় ব্রাহ্মণের বাড়ির সামনে এসে ডাকলেন, বাবা ঠাকুর, বাড়ি কেউ আছে? আমায় দুটো ভিক্ষা দিন না বাবা, আমি আমার গোপালের জন্য এসেছি বাবা, কিছু ভিক্ষা দিন না বাবা। যেই না ভিক্ষা চাইলো, অমনি বড় ব্রাহ্মণ বাইরে এসে বলছে, আচ্ছা বাবা তুমি ভিক্ষা করছো, তুমি এই যে ভিক্ষা করছো কার জন্য? বলে, বাবা ঠাকুর, এ তো আমি আমার জন্য ভিক্ষা করছি।